হাই, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি পর্ব নিয়ে। তোমরা যদি প্রতিটা উপন্যাসের সব কয়টি পর্ব সবার আগে শুনতে চাও, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলটি। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
নীলা খুব মনোযোগ দিয়ে ক্লাস করছে আর মিহাল নিজের মতো করে পড়াচ্ছে। বরাবরই মিহাল কেবল ক্লাসে এসে পড়িয়ে স্টুডেন্টদের ডাউট সলভ করে অ্যাসাইনমেন্ট দিয়ে ক্লাস থেকে চলে যায়, অন্য কোনোখানে মন অথবা চোখ দেয় না। কিন্তু আজ না চাইতেও সামনের বেঞ্চে নিজের বইতে মগ্ন থাকা বোরকা, হিজাব এবং মাস্ক পরে থাকা মেয়েটির দিকে তার নজর চলে যাচ্ছে। সকালে সে কেবল মেয়েটির চোখ দেখেছিল, কারণ মেয়েটির মাস্ক পরা ছিল, আর কেবল মেয়েটির কণ্ঠ শুনেছে। তাছাড়া আর কিছুই জানা নেই তার এই মেয়েটির সম্পর্কে। অবশ্য জানতে তার এক সেকেন্ডও সময় বেশি লাগবে না। মন বলছে এই মেয়েটি সম্পর্কে জানতে, কিন্তু ইগো এবং মস্তিষ্ক বলছে এই মেয়েটি তেমন ইম্পর্ট্যান্ট না তার জন্য, এই মেয়েটির সম্পর্কে কিছু না জানলেও চলবে। সে এখন মন এবং মস্তিষ্কের সিদ্ধান্তের মাঝখানে বন্দী আছে। তবুও বারবারই পড়ানোর মাঝে মেয়েটির চোখের দিকে নজর চলে যাচ্ছে এবং নিজের এহেন কাজে সে নিজেই বিরক্ত বোধ করছে। তার সাথে কখনো এমন ঘটেনি। যতটা নিজের ওপর বিরক্ত বোধ করছে, তার থেকে বেশি মেয়েটির ওপর বিরক্ত বোধ করছে। মেয়েটি এমন ভাব নিয়ে বসে আছে যেন মেয়েটি তাকে চেনে না এবং সকালে কিছুই ঘটেনি তাদের মাঝে, অথচ এমন কাজ করেছে যা আজ পর্যন্ত কেউ করার সাহস পায়নি, একজন বাদে। তার সেই ছোট্ট নীলাঞ্জনা, যে একবার তার প্যান্ট ভিজিয়ে দিয়েছিল। যখন মিহাল তার ছোট্ট নীলাঞ্জনাকে প্রথমবার দেখেছিল, তখন নিষ্পাপ শিশু বাচ্চাটি তার প্যান্ট ভিজিয়ে দিয়েছিল। সেই ঘটনাটি আজ থেকে একুশ বছর আগের, অথচ একুশ বছর পর এক মেয়ে এসে আবার তার প্যান্ট ভিজিয়ে দিল। যেই কাজ একবার তার নীলাঞ্জনা করে ফেলেছিল, সেই কাজ দ্বিতীয়বার অন্য কেউ করেছে, এটা ঠিক পছন্দ হল না মিহালের। মিহাল নিজের মাথা নেড়ে সকল চিন্তাভাবনা দূর করল, কারণ সে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারবে না। তার একটাই লক্ষ্য, সেটা হল প্রতিশোধ।
মনভি ইউনিভার্সিটির চারদিক তন্ন তন্ন করে খুঁজছে সেই মেয়েটিকে, যাকে সকালে এক নজর দেখছিল। মনে পড়ে গেল সকালের ঘটনা। সে মিহালের সাথে ক্যান্টিনে বসেছিল। তখন দুটি মেয়ে একসাথে ক্যান্টিনে প্রবেশ করল। দুজনেই বোরকা, হিজাব এবং মাস্ক পরেছিল। সবার থেকে ভিন্ন ছিল বলে প্রথমেই মনভির দৃষ্টি চলে গেল মেয়ে দুটির দিকে। দুটি মেয়ের মধ্যে একজন লাইট পিঙ্ক রঙের বোরকা পরেছিল, হিজাবও একই রঙের, চোখ টানা টানা। মনভি না চাইতেও বারবার মেয়েটির দিকে তাকাচ্ছে। হঠাৎ মনভি থমকে গেল যখন মেয়েটি নিজের মাস্ক খুলে বোতল দিয়ে পানি পান করতে লাগল। গোলগাল চেহারা, গায়ের রং উজ্জ্বল, গালে আছে জন্মদাগ, যা মনভির নজর কাড়ার জন্যই যথেষ্ট ছিল। হঠাৎ পাশের মেয়েটি বলে উঠল, ইকরা।
নামটি শুনে মুনভি বাস্তবে ফিরে এলো। আবার একই নাম শুনল সে, ইকরা। সে বুঝতে পারছে না আদৌ কি সেই নামটি শুনেছে নাকি এটা তার কল্পনা।
নীলা ক্লাস থেকে বের হল এবং ইকরার ক্লাস যেখানে সেখান থেকে ইকরাকে বের হতে দেখল। তখন ইকরারও ক্লাস শেষ, সেও ক্লাস থেকে বের হল। নীলা ইকরাকে ক্লাস থেকে বের হতে দেখে ইকরার নাম ধরে দূর থেকেই ডাক দিল, আর তাই মুনভি ডাকটি শুনতে পেল। সে করিডোরের মাঝখানে ছিল। সামনের থেকে দেখল সে যাকে এতক্ষণ ধরে তন্ন তন্ন করে খুঁজছিল সে মেয়েটি হেঁটে আসছে। মুনভির পা সেখানেই থেমে গেল। মেয়েটির চোখ আরও স্পষ্ট হল। এতক্ষণ দূরে ছিল বিধায় চোখ ছোট ছোট দেখা যাচ্ছিল, কিন্তু মেয়েটি যত কাছে হেঁটে আসতে লাগল তত যেন মুনভির বুক ধুকভুক ধুকভুক করতে লাগল। সে নিজে একজন ডাক্তার, কিন্তু এখন তার মনে হচ্ছে তার নিজেরই কোনো এক ডাক্তারের প্রয়োজন। ইকরা একদম তার কাছে চলে এলো। মুনভি এক নজরে তাকিয়ে রইল। ইকরা যেই না তার পাশ কাটিয়ে সামনে যাওয়ার জন্য অগ্রসর হল, তখনই সে নরম সুরে বলল, ওয়েট। ইকরা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। মেয়েটা নীলার মতন এত প্রতিবাদী আর না এত সাহসী। সে কিছুটা ভীত প্রকৃতির বটে, কিন্তু তবুও নিজের ভয় প্রকাশ না করে স্বাভাবিক কণ্ঠে তাকে যেই পুরুষটি ডেকেছে সেই পুরুষটির দিকে তাকিয়ে বলল, ইয়েস। মুনভির গায়ে লোম দাঁড়িয়ে গেল নিজের পাশে থাকা মেয়েটির নরম কণ্ঠ শুনে। এই মুহূর্তে তার মনে হল যদি এই মেয়েটি একবার তাকে অনুমতি দেয় তাহলে সে আজীবন এই মেয়েটির কণ্ঠ শুনে নিজের জীবন পার করে দিতে পারবে। সে মেয়েটির চেহারা দেখার জন্য দু কদম পিছিয়ে গেল। এখন তারা দুজন একে অপরের সামনে দাঁড়িয়ে আছে। মুনভির হাইট হবে ছয় ফুট আর তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির হাইট হবে পাঁচ ফুট চার কি পাঁচ। মেয়েটির হাইট দেখে মুনভি মুচকি হাসল এবং মনে মনে বলল, তার মানে আমাদের ভালোই বানাবে। ইকরা বেশ হাঁসফাঁস করতে লাগল। একই তো অচেনা পরিবেশ, তার উপর আবার অচেনা মানুষ, আবার তাকে ডেকেছে অথচ কিছুই বলছে না। সেই কিছুটা ভয় পাচ্ছে মনে মনে, কিন্তু কিছু প্রকাশ করল না। অন্যদিকে নীলা নিজের ক্লাসরুমের বাহিরে দাঁড়িয়ে দূর থেকে সবটা দেখছে, আর ক্লাসরুমের ভিতর থেকে মিহাল নীলাকে দেখছে। নীলা দূর থেকে দাঁড়িয়ে ইকরাকে দেখেই বুঝতে পারছে কিছু একটা হয়েছে, তাই কিছু না ভেবে ইকরার কাছে যাওয়ার জন্য পা বাড়াল। আর মিহাল যখন দেখল নীলা তার চোখের আড়াল হয়ে যাচ্ছে, সেও নিজের ক্লাসরুম থেকে বের হয়ে এলো। সে ভেবেছিল ক্লাস শেষ হলে মেয়েটির সাথে সে নিজের বোঝাপড়া মিটিয়ে নিবে, কিন্তু তা করার আগেই মেয়েটি চলে যেতে লাগল, তাই সেও মেয়েটির পেছন পেছন হাঁটতে লাগল।
নিজের সামনে দাঁড়িয়ে থাকা যুবকটি এখনও কিছু বলছে না দেখে ইকরা বেশ বিরক্ত বোধ করল। মুখ দিয়ে চ শব্দ উচ্চারণ করে ইংরেজিতে জিজ্ঞেস করল, কিছু হয়েছে? মুনভি নিজের হুঁশে ফিরে এলো। সে মুখ দিয়ে কিছু বলতে চাইল, কিন্তু গলা দিয়ে তার শব্দ বেরোল না। আমতা আমতা করে বলতে লাগল, আ I mean a I actually. নিজের সামনে দাঁড়িয়ে থাকা যুবকটিকে এমনভাবে তোতলাতে দেখে ইকরা বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়ল। ততক্ষণে নীলাও সেখানে এসে পড়েছে। নীলা ইকরার হাত ধরে মুনভির সামনে দাঁড়াল। তাদের দুজনের সামনে দাঁড়িয়ে থাকা যুবকটি এখনও তোতলাচ্ছে। নীলা যুবকটিকে বেশ ভালোভাবে পর্যবেক্ষণ করে নিল। তার কাছে মনে হল না যুবকটির কোনো খারাপ উদ্দেশ্য আছে, কিন্তু যুবকটার মনে কি আছে এইটাও সে ঠিক বুঝতে পারছে না। মিহাল দূর থেকে দেখেই চিনতে পারল এইটা মুনভি, কিন্তু সে এটা বুঝতে পারল না যে মুনভি ওই মেয়েটির সাথে কি কথা বলছে। সে আস্তে আস্তে এগিয়ে আসতে লাগল তাদের দিকে। মুনভি আবার বলতে শুরু করল, Actually I know, I mean
You are no I am বলতে বলতে আবার থেমে গেল। কখনোই তার সাথে এমন হয়নি, আজ প্রথম এমন হচ্ছে। নিজের উপর নিজে ভীষণ রাগ উঠছে, ইচ্ছে করছে পাশে দেওয়ালে নিজের মাথা ফাটাতে। নীলা আর ইকরা একবার সামনে দাঁড়ানো যুবকটির দিকে তাকালেও আরেকবার একে অপরের দিকে তাকালো। তারপর হঠাৎ গ্রাউন্ড থেকে মাইকের শব্দ এলো। বড় মাঠের ফাঁকা স্থানের অ্যানাউন্সমেন্টের ব্যবস্থা করা আছে। এখানে বেশ জরুরি ঘোষণাগুলো অ্যানাউন্সমেন্ট করা হয়, যাতে সকল স্টুডেন্ট যেখানেই থাকুক না কেন সেখান থেকে শুনতে পারে। মাইকের শব্দ শুনে সবাই সেখানে তাকালো। নীলা ইকরার হাত ধরে দৌড় লাগালো সেই দিকে। মুনভি তাদের যাওয়ার দিকে চেয়ে রইল। ততক্ষণে মিহাল মুনভির কাছে চলে এলো। এসেই মুনভির পিঠে কিল বসিয়ে দিয়ে জিজ্ঞেস করল, কিরে, মেয়েটির সাথে কি কথা বলছিলি? মুনভি হতচকিয়ে উঠল এবং মনে মনে বলল, আমতা আমতা করেই কুল পেলাম না, আবার কথা বলবো। কিন্তু মুখ দিয়ে কিছু বলল না, কারণ সে প্রকাশ করতে চায় না যে সে কোনো মেয়ের প্রতি দুর্বল হতে চলেছে। তারপর ভাব নিয়ে বলল, আসলে মেয়েটা এসে আমাকে বলল আমি নাকি দেখতে খুব হ্যান্ডসাম। আমাকে দেখে তারা এই ইউনিভার্সিটির স্টুডেন্ট ভেবেছিল, আমার বয়স বুঝতে পারেনি। আমাকে তো এখনও ইয়াং লাগে, তাই এটা স্বাভাবিক। যখন বললাম আমি স্টুডেন্ট না, আমি একজন ডাক্তার, তখন তো অনেক অবাক হয়ে গেল। তারপর টুকিটাকি কথা বলে তারা চলে গেল।
মিহালের ঠিক হজম হল না মুনবির কথা। খুব ভালো করে তার বন্ধুকে চেনে, আর একটু আগেও মেয়েটিকে সে ক্লাসরুমে দেখেছে। বয়স তো তার কম হল না, সে খুব ভালো করেই মানুষ চিনতে পারে। এই মেয়েটি যে এমন কথা বলতে পারে না, এটা সে খুব ভালো করেই জানে। কিন্তু যেহেতু এখানে উপস্থিত ছিল না, তাই এ বিষয়টি আর ঘাটালো না। তারাও এগিয়ে গেল অ্যানাউন্সমেন্ট শুনতে। মাঠে প্রচণ্ড ভিড় জমেছে। এখানে সিনিয়র, জুনিয়র সকল স্টুডেন্ট উপস্থিত। টিচাররা সবাই যেখানে অ্যানাউন্সমেন্ট করে সেই স্টেজে দাঁড়িয়ে আছে। যেহেতু এই গল্পটাই প্যারিস উল্লেখ, তার মানে বুঝে ফেলবেন সেখানে যারা কথা বলবে সবাই ফার্সি ভাষায় কথা বলবে। কেবল নায়ক নায়িকা, তাদের বন্ধুবান্ধব এবং পরিবার ব্যতীত সবাই, অর্থাৎ গল্পে যাদের বাঙালি বলে দাবি করা হয়েছে। বারবার প্রত্যেক লাইনের শেষে কথাটি সে ইংরেজিতে বা ফার্সিতে বলেছে, এটা লিখে দেওয়া বিরক্তিকর লাগে। পরবর্তী পর্বগুলোতে এটার আর উল্লেখ করব না, আপনারা বুঝে নেবেন। প্রিন্সিপাল সকলের উদ্দেশ্যে বলতে লাগল, এই ইউনিভার্সিটিতে অ্যানুয়াল ফাংশন অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানটি আরও আগেই হয়, কিন্তু কোনো কারণে অনুষ্ঠানটি এখনও পর্যন্ত হয়নি। যেহেতু স্কলারশিপ নিয়ে বাইরে থেকে অনেক স্টুডেন্ট এসেছে আমাদের এই ইউনিভার্সিটিতে, তাই ভাবলাম সবাইকে নিয়েই অনুষ্ঠানটি করি। তোমরা নিজেরা নিজেদের মতো ড্রেসের থিম চুজ করে পড়বে, কিন্তু হ্যাঁ, যার ড্রেস একদম আইকনিক হবে তাকে আমাদের ইউনিভার্সিটির তরফ থেকে সারপ্রাইজ গিফট দেয়া হবে। তাই সবাই সবার বেস্ট ট্রাই করবে। আর যারা কোনো কারিকুলামে অংশগ্রহণে আগ্রহী, সিনিয়র এবং টিচারদের সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে। কথাগুলো বলেই প্রিন্সিপাল স্টেজ থেকে নেমে গেল। সঙ্গে সঙ্গেই মাঠে হট্টগোল শোনা গেল। সকল স্টুডেন্টরা খুশিতে আত্মহারা। যারা পুরাতন তারা খুশি হয়েছে, কারণ তাদের ইউনিভার্সিটিতে আবার একটি অনুষ্ঠান হবে। তারা এখানকার অনুষ্ঠান সম্পর্কে পরিচিত, তাই তারা জানে এখানে অনুষ্ঠান হলে কেমন হতে পারে। আর যারা নতুন এসেছে তারা আগ্রহী এই ইউনিভার্সিটির অনুষ্ঠান দেখার জন্য। সবাই নিজের মতো গ্রুপ করে ড্রেস কোড ভাবতে লাগল।
লিসা এই অ্যানাউন্সমেন্ট হবে আগে থেকে জানত, কারণ গত রাতে তাকে তার বাবা বলেছিল। অনেক আগেই নিজে কি পড়বে ভেবে রেখেছিল। এখন শুধু নিজের দলবল নিয়ে বাকিদেরকে শাসানো বাকি, যাতে কেউ তার মতো ড্রেস না পরে এবং সেই এই সারপ্রাইজ গিফট পেয়ে যায় আর তার প্রিয় ক্রাশ টিচারকে ইমপ্রেস করতে পারে। নীলা আর ইকরা নিজেদের অ্যাপার্টমেন্টে ফিরে এলো। দুজন নিজ নিজ রুমে চলে গেল। রুমে গিয়ে যার যার পরিবারের সাথে ফোনে কথা বলল এবং তারপর ফ্রেশ হয়ে খাবার রান্না করতে চলে এলো। এইটা না নিজের দেশ আর না নিজের বাড়ি যে কেউ মুখের সামনে এসে খাবার তুলে দিবেন। এখানে নিজের কাজ নিজেরই করতে হয়। সারাদিন অপরিচিত মানুষের ভিড়ে থেকে মানিয়ে নিতে হয়, আবার বাড়ি ফিরে নিজেকে নিজেরই সামলাতে হয়। খুব কম মানুষ বিদেশে এসে টিকতে পারে। সবাই সব জায়গায় সবভাবে সামলাতে পারে না।
নীলা আর ইকরা মিলে রান্না করতে লাগল। ভাত বসিয়েছে, ইকরা পেঁয়াজ আলু কাটছে আর নীলা ডাল বসিয়েছে। এতেই তাদের সুন্দর হয়ে যাবে। ইকরা নিজের কাজ করতে করতে বলল, তুই কি সত্যিই চিতই পিঠার ব্যবস্থা করবি? নীলা মুচকি হেসে বলল, করলে মন্দ কোথায়? ইকরা আমতা আমতা করে বলল, না মানে লোকে কি বলবে, আর বাংলাদেশের কেউ শুনলে তো হাসাহাসি করবে, বিশেষ করে আরশি আর ইরফান ভাইয়া। নীলা হাসল, তারপর মোহমুক্ত ভঙ্গিতে বলল, শোন, যাদের মেন্টালিটি খুব চিফ তারাই এই কাজকে ছোট ভাববে, কিন্তু কোনো কাজই ছোট না। এখন আমাদের বাংলাদেশেই এই পিঠার প্রচলন বেশি। সেখানে গরিবরা রাস্তায় চুলা নিয়ে বসে পিঠা বানিয়ে রোজগার করছে, তাই এই কাজ সবার কাছে ছোট লোকের মনে হয়। অথচ এই ছোট লোকেদের হাত দিয়ে বানানো পিঠা খেতে কোনো সমস্যা নেই। কিন্তু এখন যদি কোনো ভালো রেস্টুরেন্টে এই পিঠা বানানো হতো, তাহলে সেটি ফ্যান্সি খাবার হতো, সবাই সে কাজকে অ্যাপ্রিসিয়েট করত। আসলেই সমস্যা কাজে না, সমস্যা হলো মানুষের মস্তিষ্কে। উদাহরণস্বরূপ দেখ, ইদানিং একটা আপুর ভিডিও খুব ভাইরাল হচ্ছে, ফেসবুকে গেলেই তাকে দেখা যায়, মিম আপু। সে এখন নিজের বিজনেস নিয়ে বসেছে, কিন্তু এক লাফে কি সে এত দূরে পৌঁছে গিয়েছে? কক্ষনোই না। সেও তো প্রথমে রাস্তায় খাবার নিয়ে নেমে বিক্রি করে তারপর এই পর্যন্ত আসতে পেরেছে। তোর কি মনে হয় সে কখনো কারো কথা শুনেনি? অবশ্যই শুনেছে, কিন্তু সে কাউকে পরোয়া না করে নিজের মতো এগিয়ে গিয়েছে। নীলা একটু থেমে আবার বলতে লাগল, আচ্ছা আরেকটি উদাহরণ দেখাই। কলেজ ইউনিভার্সিটিতে শীতকাল হলেই পিঠা উৎসব হয়। একটা কথা মাথায় রাখবি ইকরা, আমরা যেই সমাজে বসবাস করি সেখানে কিন্তু স্টুডেন্টরাই পিঠা বানিয়ে স্টল নিয়ে বসে। সেটার মাধ্যমেই কিন্তু একটা শিক্ষা পাওয়া যায় যে কোনো কাজই ছোট না, এইটার মাধ্যমে রোজগার করা যায়। কিন্তু সেসব বিষয় নিয়ে কেউ ভাবেই না কখনো। নিজেদের মতো আনন্দ ফুর্তি করে জিনিসগুলোকে সবাই উপেক্ষা করে চলে।
একটা কথা বলি, শুনতে খারাপ লাগলেও কিছু করার নেই, কিন্তু আমরা যেই সমাজে বসবাস করি সেইটা হিজড়া মার্কা সমাজ। হিজড়ার সাথে তুলনা করলেও হিজড়াদের অপমান করা হবে।
অনেক সময় অনেক হিজড়াদের মানসিকতা ভালো পাওয়া যাবে, কিন্তু সমাজে বসবাসরত কিছু মানুষের মানসিকতা অনেক ছোট থাকবে। তাই মানুষের কথায় কান্না দিয়ে নিজের মতো এগিয়ে যেতে হবে এবং নিজের যোগ্যতায় কিছু করতে হবে। একটা কথা তো শুনেছিস অবশ্যই, failure is the pillar of success, ব্যর্থতাই সাফল্যের স্তম্ভ। তাই কে কি বলবে, কে কি ভাববে, এটা ভাবলে কখনোই নিজে খুশি থাকতে পারব না। আর আমার কাছে নিজেকে খুশি থাকা সবথেকে বেশি ম্যাটার করে। অন্যের টাকার আশায় চাকরি না করে নিজ যোগ্যতায় কিছু করব। দশ টাকার জায়গায় পাঁচ টাকা কামাবো, এতেই আমার চলবে। কিন্তু তবু ছোট মস্তিষ্ক বহনকারী মানুষদের কথা শুনে পিছপা হব না। নীলা মির্জা একবার যা সিদ্ধান্ত নেয় সেখান থেকে পিছপা হয় না। আমার কাছে মোটামুটি অনেক টাকা জমানো আছে, সেই দিয়েই বিজনেস শুরু করতে পারব। আশা করি তুই আছিস আমার সাথে। ইকরা এতক্ষণ যাবৎ মুগ্ধ হয়ে নীলার কথা শুনছিল। সে কখনো এভাবে ভেবে দেখেনি। সে নীলার চোখে চোখ রেখে ঠোঁটে হাসি ফুটিয়ে ভরসা দিয়ে বলল, I am always with you. Mihal নিজের রুমে বসে আছে, সামনে স্কেচবুক এবং হাতে তার ড্র পেন। আজ সকালে নাম না জানা সেই মেয়েটির চোখ আঁকল সে। মাত্র আজকেই তো নাম না জানা সেই মেয়েটিকে দেখল, কিন্তু অস্বাভাবিকভাবে তার তেমনভাবে কোনো প্রকার রাগ উঠছে না। বরং বাড়ি ফিরেই চেঞ্জ না করে আগে চোখের ছবি আঁকতে বসে পড়ল এবং মেয়েটির চোখ যেরকম হুবহু সেরকম ছবি আঁকতে সফল হল। খুব বেশি তো দেখেনি এই মেয়েটিকে, আজকেই তো দেখল, তবু এত পারফেক্ট আঁকতে পারবে সে ভাবতে পারেনি। চোখের ছবিটির দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করল, আসলেই কি আমি এত ভালো ছবি আঁকতে পারি? পরক্ষণে আবার আনমনে বলে উঠল, নাকি এই চোখের মালিক আসলেই এমন পারফেক্ট চোখের অধিকারী? তার মা নিচে বাংলা গান শুনছিল। তার দরজা খোলা থাকার কারণে সেখান থেকে গানের লাইন ভেসে এলো, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা, পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা।
বন্ধুরা, কেমন লাগলো এই পর্বটি? কমেন্ট করে জানাতে ভুলো না। খুব শীঘ্রই এই গল্পের নতুন পর্ব নিয়ে হাজির হব তোমাদের মাঝে। তাই এখনও সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।